দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম। দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম। বজ্র নিনাদে গগনে গগনে শপথ আমার ছড়িয়ে দিলাম। বজ্র নিনাদে গগনে গগনে শপথ আমার ছড়িয়ে দিলাম। দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম। বজ্র নিনাদে গগনে গগনে শপথ আমার ছড়িয়ে দিলাম। দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম। এলো রাত এলো নবজীবনের নতুন চেতনা নব সৃজনে। এলো রাত এলো নবজীবনের নতুন চেতনা নব সৃজনের। সীমাহারা হতে প্রাণের প্রদীপ নিঃশেষে আজ ছড়িয়ে দিলাম। সীমাহারা হতে প্রাণের প্রদীপ নিঃশেষে আজ ছড়িয়ে দিলাম। দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম। মুক্ত কণ্ঠে আজ গাব গান, মোর গানে পাবে ভাষা। চিরবঞ্চিত লাঞ্ছিত মুখ গণমানুষের আশা। মুক্ত কণ্ঠে আজ গাব গান, মোর গানে পাবে ভাষা। চিরবঞ্চিত লাঞ্ছিত মুখ গণমানুষের আশা। নতুনের ডাকে ভেঙেছে আগল, এসেছে জোয়ার মুক্তি পাগল। নতুনের ডাকে ভেঙেছে আগল, এসেছে জোয়ার মুক্তি পাগল। নবহিল্লোলে নাচে উদ্দামে পদ্মা মেঘনা সুরমা যমুনা। নবহিল্লোলে নাচে উদ্দামে পদ্মা মেঘনা সুরমা যমুনা। দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম। বজ্র নিনাদে গগনে গগনে শপথ আমার ছড়িয়ে দিলাম। বজ্র নিনাদে গগনে গগনে শপথ আমার ছড়িয়ে দিলাম। দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম। বজ্র নিনাদে গগনে গগনে শপথ আমার ছড়িয়ে দিলাম। এলো রাত এলো নবজীবনের নতুন চেতনা নব সৃজনের। এলো রাত এলো নবজীবনের নতুন চেতনা নব সৃজনের।
সীমাহারা হতে প্রাণের প্রদীপ নিঃশেষে আজ ছড়িয়ে দিলাম। সীমাহারা হতে প্রাণের প্রদীপ নিঃশেষে আজ ছড়িয়ে দিলাম। দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম। বজ্র নিনাদে গগনে গগনে শপথ আমার ছড়িয়ে দিলাম। দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম। দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম। দীপ্ত দিনের সূর্য শিখাই প্রাণের প্রদীপ জ্বালিয়ে নিলাম।